তুই প্রতিদিন ঝাঁটার অপমান করেছিস, তাই তোর বাড়ি ছেড়ে চললাম।
বেটি, ঝাঁটা কোনো সাধারণ জিনিস নয়, এটি মা লক্ষ্মীর প্রতীক।
নমস্কার বন্ধুরা, মালক্ষ্মী স্বয়ং বলেছেন বাড়িতে প্রতিদিন ঝাড়ু দেওয়া মহিলারা কিভাবে নিজেদের অজান্তেই কোনো না কোনো পাপ করে বসেন এবং আরও বলেছেন যে কোন তিন ধরনের ঝাড়ু ভুল করেও বাড়িতে রাখা উচিত নয়। বন্ধুরা, এই ভুলের কারণেই সংসারে ভয়ঙ্কর দারিদ্র্য নেমে আসে। বাড়িতে পড়ে থাকা একটা সাধারণ ঝাড়ুও আপনার ভাগ্যকে উপরে তুলতে পারে বা নিচে ফেলে দিতে পারে। শাস্ত্রে ঝাড়ুকে মা লক্ষ্মীর রূপ বলে মানা হয়েছে। সঠিক উপায়ে এর ব্যবহার মানুষের জীবনে সমৃদ্ধি আনতে পারে, কিন্তু যদি ঝাড়ু সম্পর্কিত ছোটখাটো ভুল হয়ে যায়, তাহলে সেই ঝাড়ুই মানুষকে কাঙাল করে দেয়। আমাদের সনাতন ধর্মশাস্ত্রে ঝাড়ু সম্পর্কিত অনেক শুভ ও অশুভ সংকেত বলা হয়েছে। ঝাড়ু নিয়ে কিছু কাজ এমন আছে যা একদম করা উচিত নয়, নইলে জীবনের সমস্যা বাড়তে থাকে। ঝাড়ুকে সঠিক দিকে সঠিক উপায়ে রাখা অত্যন্ত জরুরি, কারণ ভুলভাবে রাখা ঝাড়ু মা লক্ষ্মীর বোন অলক্ষ্মীকে আকর্ষণ করে, যিনি দারিদ্র্য ও সংকটের প্রতীক বলে মানা হয়। তাহলে চলুন বিনা দেরিতে আজকের কথা শুরু করা যাক। আপনার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। যদি অর্ধেক শুনে বা একটু শুনে ছেড়ে দেন, তাহলে সেই অসম্পূর্ণ জ্ঞান ক্ষতিকর হতে পারে। তাই শেষ পর্যন্ত থাকুন। বন্ধুরা, ভক্তিভরে মা লক্ষ্মীকে স্মরণ করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। অনেককাল আগের কথা, এক নগরে এক অত্যন্ত সম্মানিত ব্রাহ্মণ রামেশ্বর তার ধর্মপরায়ণ পত্নী সরস্বতী দেবীর সঙ্গে থাকতেন। রামেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর এত বড় ভক্ত ছিলেন যে তিনি প্রতিদিন সকালে উঠে সবার আগে তুলসী মাতাকে জল দিতেন, তারপর পূর্ণভাবে পূজা করতেন। তার পত্নী সরস্বতী দেবীও ঠিক ততটাই সদাচারিণী, বিনয়ী ও ধর্মনিষ্ঠ ছিলেন। দুজনের জীবনই ধন, সুখ ও সম্মানে ভরা ছিল। কিন্তু একটাই অভাব তাদের প্রতি মুহূর্তে ভিতর থেকে ক্ষয় করত। সন্তানের অভাব পূর্ণ করতে দুজনে মনে মনে কে জানে কত মানত করেছেন, অগণিতবার ভগবানের সামনে মাথা ঠেকিয়েছেন, ব্রত রেখেছেন, পূজা করেছেন এবং তারপর একদিন তাদের প্রার্থনা সত্যি হল। বাড়িতে এক সুন্দর কন্যার জন্ম হল। মা বাবা তার নাম রাখলেন নেহা। নেহা জন্ম থেকেই দুজনের চোখের তারা হয়ে গেল। বলা হয় শিবের সন্তান, সোমবারের ব্রত ও অনেক মানতের কারণে তারা এই কন্যা পেয়েছিলেন। তাই তারা তাকে চোখের মণি করে রাখতেন। তার একটা ছোট ইচ্ছেও অপূর্ণ রাখতেন না। তাকে দেখে মনে হতো যেন তার জন্ম কোনো দেবাঙ্গনার ঘরে হয়েছে। ওদিকে রামেশ্বরের সমৃদ্ধি ও প্রতিষ্ঠার সে একমাত্র উত্তরাধিকারিণী ছিল। সময় কাটতে লাগল এবং নেহা শুক্লপক্ষের চাঁদের মতো নির্মল সৌন্দর্য নিয়ে বড় হতে লাগল।
কিন্তু মা বাবার অতিরিক্ত ভালোবাসা, আদর ও বিনা বাধায় পালন তাকে ধীরে ধীরে নষ্ট করে দিল। তার স্বভাব আলস্য, চতুরতায় ভরা, কপটি, অহংকারী ও অভিমানী হয়ে গেল। সে ছোট ছোট কথায় অশোভন শব্দ বলত। পরিবারের বড়রা তো দূরের কথা, বাড়ির চাকরদেরও অপমান করতে তার কোনো দ্বিধা হতো না। পরিচ্ছন্নতার প্রতি তার এত ঘৃণা ছিল যে সে জীবনে কখনো ঝাড়ু ছোঁয়নি। সময়ের সঙ্গে সে নিজের মা বাবার কাছ থেকেও অদ্ভুত দাবি করতে লাগল, প্রতি কথায় জেদ করতে লাগল। ব্রাহ্মণ ও তার পত্নী বুঝতে পারছিলেন না কোথায় ভুল হয়ে গেল। তাদের মনে হল বিয়ের পর হয়তো তার বুদ্ধি বদলাবে এবং সে সংশোধিত হবে। যখন নেহা ১৬ বছর বয়সে পৌঁছল, তখন রামেশ্বর তার জন্য অনেক ধনী, প্রতিষ্ঠিত ও সংস্কারী ঘর থেকে সম্বন্ধ আনালেন। কিন্তু নেহার স্বভাব যেন ঝড়ের মতো চলত। সে প্রত্যেক যুবককে অপমান করত, কারো সঙ্গে উল্টোপাল্টা কথা বলত, কাউকে নিয়ে মজা করত এবং অনেকবার ছাদ থেকে জল ঢেলে দিত। যারা দেখতে আসত তাদের এইভাবে তাড়িয়ে দিত। তার এই শিশুসুলভ কিন্তু অত্যন্ত অহংকার ভরা কাণ্ড পুরো নগরে তার আলাদা ছবি তৈরি করে দিয়েছিল। লোকে তার সঙ্গে দেখা করা তো দূরের কথা, তার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময়ও ভয় পেত। এই কারণে এখন রামেশ্বর ও সরস্বতী দেবী প্রতিদিন চিন্তা ও দুঃখে ডুবে থাকতেন। তারা বুঝতে পারছিলেন না যে তাদের এত আদরের মেয়ে কি করে এতটা নষ্ট হয়ে গেল। এই ভারী পরিবেশের মধ্যে একদিন এমন সংযোগ ঘটল যা পুরো পরিবারের দিক বদলে দিল। একদিন যখন নেহা তার সখীদের সঙ্গে বনে ঘুরতে গেল, তখন তার নজর হঠাৎ বনে থাকা এক অত্যন্ত গরিব ব্রাহ্মণ যুবকের উপর পড়ল। সেই যুবকের নাম বিষ্ণুদাস। নামের মতোই তার স্বভাব গভীর, শান্ত, সংযমী ও বিনয়ী ছিল। সে বুদ্ধিমান ছিল, সব শাস্ত্রে নিপুণ ছিল এবং ভগবান বিষ্ণুর অনন্য ভক্ত ছিল। প্রতিদিন সে প্রাতঃস্নান করে তুলসী মাতায় জল অর্পণ করত। তারপর গ্রামের শিব মন্দিরে গিয়ে পূর্ণ ভক্তিভাবে পূজা করত।
বন্ধুরা, এভাবে দিন কেটে যাচ্ছিল এবং অবস্থা খারাপ থেকে খারাপতর হচ্ছিল। তারপর একদিন এমন এলো যখন ব্যবসার কাজে বিষ্ণুদাসকে অন্য নগরে যেতে হল। তিনি সকালে সূর্য ওঠার আগেই উঠলেন, কাউকে কিছু না বলে নিজের জিনিস বাঁধলেন এবং বলদগাড়ি নিয়ে চুপচাপ বেরিয়ে পড়লেন। মন ভারী ছিল, কিন্তু দায়িত্ব তাকে এগিয়ে যেতে বাধ্য করল। ওদিকে বাড়িতে সূর্যোদয় হতেই তার শাশুড়ি তার পুরনো ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করছিলেন, সেই ঝাড়ুটাই যেটা তিনি তার পুরনো বাড়ি থেকে খুব সামলে এনেছিলেন। তিনি মানতেন যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস এবং প্রতিদিন ঝাড়ু দেওয়া স্ত্রীর উপর লক্ষ্মীর কৃপা রাখেন। কিন্তু বৌমার কটু ব্যবহারের কারণে তিনি চুপচাপ নিজের কাজ করে যেতেন। সেই দিন নেহার নজর তার শাশুড়ির হাতা ধরা সেই ঝাড়ুর উপর পড়ল। হঠাৎ তার মনে পড়ল যে বিয়ের সময় তার মা শুভ সংকেত হিসেবে একটা ঝাড়ুও তাকে দিয়েছিলেন। সে ঠিক তখনই সেই ঝাড়ুটা খুঁজে এনে তার শাশুড়ির হাতে দিয়ে ব্যঙ্গের স্বরে বলল, মা, আপনি তো যেন গরিব থাকার দিব্যি খেয়ে এসেছেন। আমার বাবা এত বড় মহলের মতো বাড়ি দিয়েছেন, আর আপনি এই ভাঙা পুরনো ঝাড়ু নিয়ে ঘুরে বেড়ান। চলুন, এখন থেকে আপনি এই নতুন ঝাড়ুটাই ব্যবহার করুন। আর হ্যাঁ, এই পুরনো ঝাড়ুটা আমি যেন আর বাড়িতে না দেখি। বেচারি শাশুড়ি আগেই বৌমার রাগের সঙ্গে পরিচিত ছিলেন। তিনি কোনো উত্তর দিলেন না, চুপচাপ ঝাড়ু নিয়ে নিলেন এবং নিজের কাজে লেগে গেলেন।
পরের দিন যখন নেহার কয়েকজন সখী তার বাড়িতে এলো, তখন তারা সবাই মিলে বসে হাসি ঠাট্টা করছিল। ঠিক তখন তার শাশুড়ি ওদিক দিয়ে ঝাড়ু দিতে দিতে যাচ্ছিলেন। নেহার নজর যেই সেই পুরনো ঝাড়ুর উপর পড়ল, তার রাগ ফেটে পড়ল। সে ক্রোধে উঠে দাঁড়াল। তার শাশুড়ির হাত থেকে ঝাড়ু ছিনিয়ে বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে চেঁচিয়ে বলল, আরে বুড়ি, আমি তোমাকে স্পষ্ট করে মানা করেছিলাম যে এই পুরনো ঝাড়ু বাড়িতে রাখবে না। তুমি আমার সখীদের সামনে আমার অপমান কেন করছো? আমার বাবা তোমাকে থাকার জন্য বাড়ি দিয়েছেন বলে। তুমি আমার কথারই দাম দাও না। যদি তোমার এখানে থাকতে হয় তাহলে আমারই নিয়মে থাকতে হবে, নইলে এ বাড়িতে থাকার কোনো অধিকার নেই। বন্ধুরা, বৌমার মুখ থেকে এমন কঠোর ও অপমানজনক কথা শুনে বেচারি শাশুড়ির পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি কিছুই বলতে পারলেন না। নিজের কাপড় ও অল্প কিছু জিনিস গুছিয়ে চুপচাপ স্বামীর সঙ্গে পুরনো বাড়ির দিকে ফিরে গেলেন। তার মনে গভীর যন্ত্রণা ছিল। তার বৌমার এমন ব্যবহার তিনি একদম সহ্য করতে পারেননি। ওদিকে সন্ধেবেলা বাড়িতে আসা অতিথিদের জন্য নেহা রান্না করল, সবাইকে পরিবেশন করল এবং সবাই হাসতে হাসতে খেয়েও নিল। কিন্তু যখন নেহার নিজের পাড়া এলো, ততক্ষণে সব খাবার শেষ হয়ে গিয়েছিল। আজ তার জীবনে প্রথমবার এমন হল যে তাকে খালি পেটেই ঘুমোতে হল। এটা তার কাছে আশ্চর্য ও অপমান দুটোই ছিল। পরের সকালে উঠে বাড়িতে ছড়ানো নোংরা দেখে বাধ্য হয়ে ঝাড়ু তুলতে হল। সে পরিষ্কার তো করল, কিন্তু কাজ শেষ হতেই ঝাড়ুটা বাড়ির কোণে ছুঁড়ে ফেলে দিয়ে পা দিয়ে ঠেলে আলমারির নিচে ঢুকিয়ে দিল। বন্ধুরা, সে কখনো ঝাড়ু মাথার উপর রাখত, কখনো উল্টো ঠেস দিত, কখনো দরজার মাঝখানে ছেড়ে দিত। সে প্রায়ই সন্ধে নামার পর ঝাড়ু দিত এবং আবর্জনা বাড়ির বাইরে ফেলে দিত। শাস্ত্র অনুসারে এসব মা লক্ষ্মীর অপমান বলে গণ্য হয়। এটা দুর্ভাগ্য ও দারিদ্র্যকে ডেকে আনার মতো বলা হয়েছে। কিন্তু নেহার এসব কথার কোনো জ্ঞান ছিল না। সে এটাকে শুধু সাধারণ ঘরের কাজ মনে করত এবং অজান্তে বড় ভুল করে যেত। তারপর পরের সকালে স্নান করে সে রান্না করল এবং বাড়িতে আসা অতিথিদের খাওয়াল, কিন্তু খাবার শেষ হয়ে গেল এবং আবার তার থালা খালি রইল। এখন সে অবাক হয়ে গেল। মনে ভাবতে লাগল, আমি আজ রাতের থেকে অনেক গুণ বেশি খাবার বানিয়েছিলাম, তবু আমার জন্য কিছু বাঁচল না কি করে? অল্পক্ষণ পর সে নিজের জন্য আলাদা ভাত সেদ্ধ করে খেয়ে দিন কাটাল। পরের দিনও সে ঝাড়ু দিল, কিন্তু অভ্যেস একই। পরিষ্কারের পর ঝাড়ুটা পা দিয়ে নাড়িয়ে বাইরে বার করে দরজার পিছনে দাঁড় করিয়ে ছেড়ে দিল। তার জানাই ছিল না যে সে ধীরে ধীরে নিজের বাড়ি থেকে শুভ শক্তিকে বাইরে ঠেলে দিচ্ছে। নেহা জেনে বা না জেনে ভুল করে যাচ্ছিল, কিন্তু তার বাড়িতে বাড়তে থাকা নেগেটিভিটি ও দুর্ভাগ্যের কারণ সে একদম বুঝতে পারছিল না। শাশুড়ি চলে যাওয়ার পর সে একা পড়ে গিয়েছিল। তাই তার সঙ্গে দেখা করতে প্রতিদিন কেউ না কেউ অতিথি আসত। সে প্রতিবার আগের থেকে বেশি খাবার বানাত, কিন্তু প্রতিবার খাবার শেষ হয়ে যেত। তার জন্য একটা দানাও বাঁচত না। এখন তার বাড়িতে সবকিছু থাকা সত্ত্বেও তার জীবন খারাপ থেকে খারাপতর করছিল।
দেখতে সে মহলের রানী, কিন্তু খাবারের অভাব ও অবিরাম দুর্ভাগ্যের কারণে সে ধীরে ধীরে শুকিয়ে কাঁটা হয়ে গেল। এভাবে আরও কিছুদিন কাটল। একদিন ব্রাহ্মণ বিষ্ণুদাস তার বাড়ি ফিরলেন। যেই তিনি ভিতরে ঢুকলেন, দেখলেন যে বাড়িতে তার মা বাবা কোথাও দেখা যাচ্ছে না। তিনি ঘাবড়ে গেলেন এবং তৎক্ষণাৎ বললেন, ভাগ্যবতী, আমার মা বাবা কোথায় তোমার জানা আছে? তারা কোথায় গেছেন? নেহা নির্লজ্জভাবে বলল, তারা আমার সঙ্গে থাকতে পছন্দ করেননি, তাই ওখানেই তাদের পুরনো বাড়ি ফিরে গেছেন। এখন তাদের এখানে থাকার কোনো দরকারও নেই। এটা শুনে বিষ্ণুদাসের হৃদয় ভেঙে গেল। তিনি সব বুঝে গেলেন যে নেহার কাছে তার মা বাবা বোঝা হয়ে উঠেছিলেন। তিনি জানতেন যে যদি কিছু বলেন তাহলে ব্যাপার আরও খারাপ হবে, তাই সেই দিন তিনি কিছু বললেন না, চুপচাপ খেয়ে নিলেন এবং ভারী মনে ঘুমোলেন। পরের দিন সকালে স্বামী স্ত্রী উঠোনে কোনো কথায় ঝগড়া করছিলেন। ঠিক তখন তারা দেখলেন যে এক সাধু তাদের বাড়ির সামনে এসে থামলেন। সাধু বাড়ির দিকে দুহাত জোড় করে প্রণাম করলেন ও মনে মনে কিছু বলতে বলতে এগিয়ে গেলেন। দুজনেই অবাক হয়ে গেলেন যে শেষমেশ সাধু কাকে প্রণাম করছেন। কিন্তু আশ্চর্য এখানেই শেষ হল না। পরের দিনও একই হল। সাধু এলেন, তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে হাত জোড় করে প্রণাম করলেন এবং চুপচাপ চলে গেলেন। এটা প্রতিদিনের কাজ হয়ে গেল।
বন্ধুরা, ওদিকে নেহার খারাপ অভ্যাস, তার আলস্য, অহংকার ও বাড়ির অব্যবস্থা বাড়তে লাগল। ধীরে ধীরে বাড়ির সমস্ত ধন শেষ হয়ে গেল। সে বারবার বাবার কাছে ধন চেয়ে পাঠাত এবং শেষমেশ বাবাকেও কাঙাল করে দিল। শেষে একদিন রামেশ্বর তার অভ্যেসে বিরক্ত হয়ে সব ছেড়ে চলে গেলেন। তিনি নিজের মা বাবার সেবা করতে লাগলেন। এখন বাড়িতে শুধু নেহা একা রইল। বন্ধুরা, সেই সাধু কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি সাক্ষাৎ ভগবান শ্রীহরি বিষ্ণু, যিনি সাধুর রূপ ধারণ করে পৃথিবীতে এসেছিলেন। কারণ নেহার মা বাবা ভগবান বিষ্ণুর সত্যিকারের ভক্ত ছিলেন। তাই ভক্তবৎসল প্রভু নিজে তার সন্তানকে সাহায্য ও পথপ্রদর্শন করতে এসেছিলেন। কিন্তু ওদিকে নেহার অবস্থা একদম উল্টো ছিল। এখন সে পুরোপুরি একা ছিল, কিন্তু তার স্বভাব বদলায়নি। যা কিছু ধন বাকি ছিল তাও সে বিলাসিতাই উড়িয়ে দিল। তার বাবাও এখন তাকে ত্যাগ করেছেন। এখন তার নিজের কর্মের উপর গভীর অনুতাপ হতে লাগল। কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে বন্ধুরা। সেই সাধু এখনও প্রতিদিন তার বাড়ির সামনে আসতেন, হাত জোড় করে প্রণাম করতেন এবং মনে মনে কিছু বলে চলে যেতেন। শেষে একদিন নেহা আর সহ্য করতে পারল না। সে রাগে বাড়ির বাইরে এসে বলল, আরে সাধু, কেন প্রতিদিন আমার বাড়িকে প্রণাম করো? আমার বাড়িতে এখন তো কিছুই বাকি নেই, তবু তুমি প্রতিদিন হাত জোড় করে দাঁড়িয়ে থাকো। তোমার শেষমেশ কি চাই? সাধু হেসে বললেন, হে কন্যা, আমি তোমার বাড়িতে বিরাজমান দেবী লক্ষ্মীকে প্রণাম করি। তোমার বাড়ির নোংরা, আলস্য, অহংকার, অভিমান ও কটু কথা, এই সবই লক্ষ্মীর রূপ। আমি তাদের প্রণাম করি যাতে তারা আমার বাড়িতে কখনো প্রবেশ না করেন। তাই প্রতিদিন যখনই আমি তোমার বাড়ির সামনে দিয়ে যাই, আমি মা লক্ষ্মীকে প্রণাম করি।
বন্ধুরা, এসব শুনে নেহার প্রাণ যেন শুকিয়ে গেল, যেন তার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। তার মুখ সাদা পড়ে গেল এবং সে কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার শ্বাস আটকে গেল, কণ্ঠে কথা আটকে গেল এবং সে কিছুই বলতে পারল না। যখন সে নিজেকে একটু সামলে নিল, তখন বুঝতে পারল যে সে সত্যিই খুব বড় অপরাধ করেছে। সে নিজেরই হাতে মা লক্ষ্মীকে বাড়ি থেকে বার করে দিয়েছে এবং দেবী অলক্ষ্মীকে নিজের বাড়িতে জায়গা দিয়েছে। এই উপলব্ধি হতেই সে জোরে জোরে কাঁদতে লাগল। সে বুঝতে পারল যে তার জীবনে যা কিছু খারাপ হয়েছে তা তারই কর্মের ফল। সে সাধুর চরণ ধরে ফেলল এবং কেঁদে বলল, হে মহাত্মন, দয়া করুন, আমাকে কোনো উপায় বলুন, আমাকে এই বিপদ থেকে বার করুন। নেহার চোখ থেকে বয়ে যাওয়া অনুতাপের ভাব দেখে সাধু, যিনি আসলে সাক্ষাৎ ভগবান শ্রীহরি বিষ্ণু ছিলেন, বললেন, হে কন্যা, যদি তোর মধ্যে সাহস থাকে তাহলে মন দিয়ে শোন। এসব তোর নিজের ভুলের ফল। তুই বাড়িতে রাখা ঝাড়ুর অপমান করেছিস, তাকে অপবিত্র করেছিস, তার তিরস্কার করেছিস। এই কারণেই দেবী লক্ষ্মী রাগ করে তোর বাড়ি থেকে চলে গেছেন। নেহা কেঁদে বলল, হে স্বামী, আমাকে ক্ষমা করুন। আমি আজ থেকে মা লক্ষ্মীর নিত্য পূজা করব। আমি আমার অপরাধের জন্য ক্ষমা চাইব। দয়া করে আমার পথ প্রদর্শন করুন। বন্ধুরা, তখন সাধু ভগবান বিষ্ণু বললেন, হে কন্যা, উঠে শান্ত হও, আমি তোমাকে পথ দেখাচ্ছি, কিন্তু এখন তোমাকে আমার প্রতি কথে মন দিয়ে শুনতে হবে। নেহা দুহাত জোড় করে সাধুর চরণে মাথা ঠেকাল এবং বলল, মহারাজ, আমি প্রস্তুত, দয়া করে আমাকে সঠিক পথ দেখান। তখন সাধু বলতে শুরু করলেন, হে কন্যা, ঝাড়ু শুধু নোংরা পরিষ্কারের যন্ত্র নয়, এটা তোমার বাড়ির ভাগ্যের দিকও বদলাতে পারে। শাস্ত্রে এটাকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। সঠিকভাবে রাখলে এটা বাড়িতে ধন, সুখ, সমৃদ্ধি ও শান্তি আনে, কিন্তু এর প্রতি অবহেলা ও অপমান করলে বাড়িতে দারিদ্র্য, ঝগড়া ও সংকট আনে। এখন আমি তোমাকে ঝাড়ুর প্রকারগুলো সম্পর্কে বলছি, কোন ঝাড়ু শুভ এবং কোনটা অশুভ তাও বলছি। ঝাড়ু তিন প্রকারের হয়। প্রথম, প্লাস্টিকের ঝাড়ু। এটা পুরোপুরি ত্যায্য মানা হয়, এতে কোনো ধার্মিক শক্তি থাকে না, তাই এর ব্যবহার শুভ মানা হয়নি। দ্বিতীয় হল ঘাসের ঝাড়ু। এটা সবচেয়ে পবিত্র ও উপযুক্ত মানা হয়, এটাকে মা লক্ষ্মীর বাহনও বলা হয়েছে। এবং তৃতীয় হল ফুল বা সাজানো ঝাড়ু। এটা শুধু সাজানোর কাজে লাগে, এটাকে কখনো পরিষ্কারের জন্য ব্যবহার করা উচিত নয়। বাড়িতে পরিষ্কারের জন্য সবসময় শুধু ঘাসের ঝাড়ু ব্যবহার করা উচিত, সেটাও পুরোপুরি প্রাকৃতিক হওয়া। এখন আমি তোমাকে বলছি যে ঝাড়ু বাড়িতে রাখার সঠিক দিক কি। ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিকে ঝাড়ু কখনো রাখা উচিত নয়, কারণ এটা পূজার জায়গা এবং এখানে ঝাড়ু রাখলে দেবতারা অসন্তুষ্ট হয়। বাড়িতে ঝাড়ু রাখার জন্য দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম বা পশ্চিম দিক সবচেয়ে উত্তম মানা হয়। এখন ঝাড়ু দেওয়ার সময় ও তার প্রভাব বলছি। সকালে সূর্যোদয়ের আগের সময় সবচেয়ে শুভ। এই সময় ঝাড়ু দিলে বাড়ি থেকে দারিদ্র্য, রোগ, কষ্ট ও নেগেটিভিটি দূর হয় এবং মা লক্ষ্মী সন্তুষ্ট হন।
দুপুরের সময় সাধারণ, এতে না বিশেষ লাভ না বড় ক্ষতি, তাই প্রয়োজন অনুসারে পরিষ্কার করা উচিত। সন্ধে ও সূর্যাস্তের পর ঝাড়ু দেওয়া অত্যন্ত অশুভ মানা হয়েছে। এই সময় ঝাড়ু দিলে মা লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যান, যার ফলে দারিদ্র্য ও সংকট বাড়ে। রাত দেবতাদের সময় এবং এই সময় ঝাড়ু দেওয়া নিষিদ্ধ। কিন্তু যদি কোনো বাধ্যবাধকতায় রাতে ঝাড়ু দিতেই হয়, যেমন দুধ পড়ে গেল, কিছু ভেঙে গেল বা কোনো দুর্ঘটনা হল, তাহলে ঝাড়ু দিয়ে নোংরা শুধু এক জায়গায় জড়ো করলে দোষ নেই, কিন্তু রাতে বাড়ির বাইরে একদম ফেলবে না। সেই আবর্জনা সূর্য ওঠার পরই বাইরে ফেলতে হবে, কারণ রাতে আবর্জনা বাইরে বার করা মা লক্ষ্মীর বাড়ি থেকে চলে যাওয়ার সংকেত মানা হয় এবং এতে ধনের ক্ষতি হয়। ঝাড়ু কখনো উল্টো করে রাখা উচিত নয়, মানে ঝাড়ুর হাতল নিচের দিকে করে রাখবে না। শোয়ানো অবস্থায় রাখলে অসুবিধে নেই। যদি ঝাড়ুর হাতল নিচের দিকে করে রাখা হয়, তাহলে সেই বাড়ির কর্তার সম্মানহানি ঘটে, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ঘটে। এটাকে বাড়ির সবচেয়ে কোণে ঢেকে সম্মানের সঙ্গে রাখতে হয়। এটাও মনে রেখো, যে সংসার চালায় অর্থাৎ অর্থ উপার্জন করে, সে যেন বাড়ি থেকে বার হওয়ার সময় ঝাড়ু না দেখে। যেখানে জুতো রাখা হয় সেখানে কখনো ঝাড়ু রাখবে না। আবার বাড়ির সদর দরজার সামনে ঝাড়ু রাখবে না। এটাকে বাইরে আসা যাওয়া লোকের চোখ থেকেও বাঁচিয়ে রাখতে হয়। মনে লাগবে, শোবার ঘরের খাটের তলায় ভুল করেও ঝাড়ু রাখতে নেই। এটাও মনে রেখো যে ঝাড়ুকে কখনো বাড়ির ছাদে রাখবে না আর বাড়ির মধ্যে পেরেক বা কোনো কিছুতে ঝুলিয়ে রাখবে না। এতে মা লক্ষ্মীর অপমান হয়। হে কন্যা, এখন আমি তোমাকে আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম বলছি। তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে যে ভাঙা ঝাড়ুর কি করতে হয়। তাহলে মন দিয়ে শোনো। ভাঙা ঝাড়ু শনিবারের দিনই বাড়ি থেকে বার করতে হয়। ফেলার আগে তার সম্মান করা। সম্ভব হলে নদীতে ভাসিয়ে দাও বা খেতে ফেলে দাও, যাতে অপবিত্রতা ছড়ানো ছাড়াই নষ্ট হয়ে যায়। এখন ঝাড়ু সম্পর্কিত কিছু সতর্কতা মনে রেখো। ঝাড়ু যেন পায়ে না লাগে এবং যদি ভুলে ছুঁয়ে যায় তাহলে তৎক্ষণাৎ ক্ষমা চেয়ে ঝাড়ু পরিষ্কার করো। ঝাড়ু পায়ে লাগা মানে সেটা দারিদ্রতার লক্ষণ। আবার ঝাড়ু কখনো ডিঙিয়ে যেতে নেই। ঝাড়ু দিয়ে কোনো প্রাণীকে মারবে না, বিশেষ করে গরু বা ছাগলকে। কোনো শুভ কাজে বেরোনো ব্যক্তির ঠিক পরে ঝাড়ু দিও না, এতে দোষ লাগে। এবার শোনো ঝাড়ু কেনার সঠিক দিন কোনটা। মঙ্গলবার, শনিবার এবং রবিবার ঝাড়ু কেনার জন্য উপযুক্ত সময়। তবে নতুন ঝাড়ু কিনে প্রথম উত্তর পূর্ব দিক পরিষ্কার করতে হবে। মনে রেখো, ধনতেরসের দিন দুটি ঝাড়ু একসঙ্গে কিনে বাড়িতে আনলে সংসারের অর্থকষ্ট দূর হয়ে যায়। এসব শুনে নেহা বলল, হে মহারাজ, আপনি আমাকে ঝাড়ু সম্পর্কিত এত গুরুত্বপূর্ণ নিয়ম বলেছেন, কিন্তু আমি অনেক দিন ধরে ঠিকমতো খাবার খেতে পারছি না। প্রতিদিন আমি অনেক খাবার বানাই, কিন্তু যেই আমি খেতে বসি সব অন্ন শেষ হয়ে যায়। এটা কি কারণে হচ্ছে? তখন সাধুরূপী ভগবান বিষ্ণু মৃদু হাসি নিয়ে বললেন, হে কন্যা, এটাও তোমার নিজের ভুলের ফল। সবকিছু থাকা সত্ত্বেও তুমি তোমার মায়ের মতো শাশুড়িকে খাবার থেকে বঞ্চিত রেখেছিলে, তার দারিদ্র্যের উপহাস করে এবং শেষে তাদের বাড়ি থেকে বার করে দিয়েছ।
এই কারণে তোমার থেকে দেবী অন্নপূর্ণা রাগ করে চলে গেছেন। তুমি কখনো কোনো ভিখারিকে দান করনি, সবকিছু তোমার কাছে ছিল, তবু তুমি শুধু বিলাসিতার জীবন বেছে নিয়েছ এবং অন্যের ক্ষুধা, যন্ত্রণা ও প্রয়োজনকে কখনো গুরুত্ব দাওনি। তখন হাত জোড় করে নেহা কেঁদে বলতে লাগল, হে স্বামী, দয়া করে আমাকে এই দোষ থেকে মুক্ত করুন এবং আমার পথ প্রদর্শন করুন। তখন মহারাজ বললেন, হে কন্যা, তোকে প্রতিদিন বাড়িতে খাবার বানানোর আগে মা অন্নপূর্ণার আবাহন করতে হবে, তার পূজা করতে হবে, তার স্মরণ করতে হবে এবং তাকে ভোগ দিতে হবে। আজ পর্যন্ত তুমি এমন কিছুই করনি, তাই তার আশীর্বাদ থেকে তুমি বঞ্চিত ছিলে। নেহা বিনয়ভাবে জিজ্ঞাসা করল, হে মহারাজ, দয়া করে এ বিষয়ে আমাকে বিস্তারিত বলুন, যাতে ভবিষ্যতে আমি কখনো এমন ভুল না করি। মহারাজ আবার বললেন, হে কন্যা, মন দিয়ে শোনো, দেবী অন্নপূর্ণাই এই সমস্ত জগতের পালন পোষণের কাজ করেন। যখনই তুমি খাবার বানাতে যাবে, তার আরাধনা অবশ্যই করো। যে গৃহস্থ প্রতিদিন মা অন্নপূর্ণার স্মরণ করেন, তাদের বাড়িতে অন্ন ও সুখের কখনো অভাব হয় না। মহারাজ আরও বললেন, সোমবার ও শুক্রবার মা অন্নপূর্ণার স্মরণ বিশেষ ফলদায়ক হয়। সঙ্গে প্রতিদিন খাবার বানানোর সময় একটা রুটি বা অল্প অন্ন কুকুর ও গরু, কাক ও দরিদ্রদের জন্য আলাদা রেখে দিতে হবে। রান্নাঘরে পরিচ্ছন্নতার বিশেষ খেয়াল রাখতে হবে, এতে লক্ষ্মী ও অন্নপূর্ণার দুজনেরই বাস হয়। তারপর মহারাজ বললেন, হে কন্যা, এখন তুমি যাও, তোমার স্বামী ও তোমার শ্বশুর শাশুড়ির চরণ ধরো, ক্ষমা চাও। তারা তোমাকে অবশ্যই ক্ষমা করবেন এবং তোমাকে তোমার জীবনের নতুন পবিত্র শুরুর সুযোগ দেবেন। তখন নেহা বারবার সাধুকে প্রণাম করে সেখান থেকে তার স্বামীর পুরনো বাড়ির দিকে রওনা হল। সেখানে পৌঁছে সে বলল, স্বামী, আমাকে ক্ষমা করে দিন, এসব আমারই ভুলের ফল। তার শাশুড়ি তার অনুতাপ ভরা চোখ দেখে সদয় হলেন। তারা বললেন, হ্যাঁ বেটি, চলো, আমরা তোমাকে ক্ষমা করে দিচ্ছি এবং আজ থেকে আমরা সবাই মিলে থাকব। তারপর সে বিষ্ণু দাসকে বলল, আরে বিষ্ণু, চল, এখন তোর স্ত্রীর হাত ধর এবং তাকে ক্ষমা করে দে। এই বেচারির নিজের কর্মের উপর সত্যিকারের অনুতাপ হয়েছে। সংসারে সবচেয়ে বড় প্রায়শ্চিত্ত সত্যিকারের পশ্চাতাপ। এবং এভাবে তারা সবাই একসঙ্গে নতুন বাড়ি ফিরে গেল।
বন্ধুরা, এখন নেহা যেই তার বাড়িতে পা রাখল, সবার আগে সে ঝাড়ুর পুজো করল। ঝাড়ুতে হলুদ কুমকুম লাগাল এবং পূর্ণ সম্মানের সঙ্গে তাকে গ্রহণ করল। তারপর সে রান্নাঘরে গেল এবং সাধুর বলা অনুসারে মা অন্নপূর্ণার বিধিবদ্ধ পুজো করল। পূর্ণ ভক্তির সঙ্গে খাবার তৈরি করল। তারপর সবাই মিলে সেই খাবারের আনন্দ নিল। বিশেষ কথা এটা যে অনেক দিন পর প্রথমবার নেহা পেট ভরে খাবার খেল। সেই মুহূর্তে তার উপলব্ধি হল যে সে তার জীবনে কত বড় ভুল করেছে। এখন তার ভিতরে এক নতুন চেতনা জাগল। সে পতিব্রতা, সংযমী ও গৃহকর্মে দক্ষ স্ত্রী হয়ে গেল।
প্রতিদিন সে তুলসী মাতাকে জল দিত, পুজো করত এবং সঠিক সময়ে বাড়ি পরিষ্কার করত ও ঝাড়ু দিত। তার মন থেকে অহংকার মুছে গেল এবং বিনয়ের জন্ম হল। তাহলে বন্ধুরা, এই কথা থেকে আমরা এই শিক্ষা পাই যে বাড়িতে নোংরা, আলস্য, কটু কথা ও অহংকারের বাস হলে দেবী লক্ষ্মী প্রবেশ করেন না এবং জীবনে দুঃখ, দারিদ্র্য ও কষ্ট বাড়ে। তাই সবসময় পরিচ্ছন্নতা, মধুর কথা ও বিনয় গ্রহণ করা উচিত, যাতে বাড়িতে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার স্থায়ী বাস থাকে। বন্ধুরা, আশা করি এই কথা আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর কৃপা আপনাদের সবার ওপর সব সময় থাকে। এবং Spiritual Bharat চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে আপনারা সবাই প্রাচীন কথা ও গল্প সবার আগে পান। বন্ধুরা, ভিডিও পুরো দেখার জন্যে আপনাদের সকলকে ধন্যবাদ।